না, গাড়ি চালক এনে গেল কেমনে? হ্যাঁ, এই কি অবস্থা, তুমি এনে কেমনে?
বাইরে আমার বাঁচান রে ভাই, আমার বাঁচান,
হ্যাঁ তুমি দাও, ধ্যান ধ্যান জায়গাটা দেন কি অবস্থা, তুমি এই চিপাই কেমনে কি কি হ্যাঁ
বাঁচান আমার দিতেছি ভাই, বাঁচান আমার, আমার থেকে বাঁচান ভাই, বাইকের তলে পড়ে
উঠাও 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 দি, উঠাও দি, উঠো দি,
বাইক আমার তোলে ভাই, বাইকটাকে ধরেন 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 ধরেন।
ধরাতে একটু। বাবারে সে জায়গা ভয়াবহ জায়গা, দেখেন পুরাটা জঙ্গল। আর এরকম জায়গায় এরকম আসাটা কি সম্ভব? দেন একদম পুরা ওই পাশটা দেখেন চালকের কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ এভাবে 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 কি আহে নাকি? হ্যাঁ
ভাই রে ভাই, জীবনটা বাঁচছে রে ভাই, জীবনটা বাঁচ
হ্যাঁ তুমি এবারে এরে কেমনি কি আর নামাবে কেমনে? নামাও দি, নামাও দি, দি নামাই পারবা?
নামান না ভাই, ধরে ধরে নামান না ভাই,
হ্যাঁ আস্তে আস্তে নামাও। নিউট্রাল করা আছে নাকি?
আমি উমটা যাইলি।
ক্লাস ধরো, নিউট্রাল করা আছে না? আস্তে আস্তে নাম দি। দেন কি অবস্থা। আসলে কি জানেন, এই যে কয় না যে ফাপড়ি চালক যেগুলো আছে, তো এইগুলার কারণে কিন্তু এরকমটা হয়। এত জায়গা থুয়ে হ্যাঁ এই চিপার মধ্যে কেমনে করে আইছে। হ্যাঁ আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন তাদের উদ্দেশ্যে বলবো কখনোই এইভাবে রাইড করবেন না। আসলে জায়গাটা কতটুকু উঁচা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এই পাশ দিয়ে পুরাটা জঙ্গল, এই পাশে এই পাশে সবগুলো জঙ্গল। আস্তে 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 ধরে ধরে নামাও, আস্তে। হ্যাঁ ওদিকে, ওই পাশে ওই পাশে।